Good morning everyone, happy Sunday. আজকে সকালবেলা উঠেই দেখি বৃষ্টি একদম টাপুর টুপুর করে শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টি ভেজা দিনে যখন গাছগুলো জল পেয়ে সুন্দরভাবে ঝলমল করে ওঠে, অসাধারণ লাগে। আর আজকে যেহেতু রবিবার, রবিবার দিন তো ব্রেকফাস্ট একটু অন্যরকম চাই চাই আমাদের। তাই আজকে চলে এসেছে চাউমিন, তাও আবার বাদাম, পেঁয়াজ আর ডিম দিয়ে। এইবার আমাদের সাথে কিন্তু আরও একজন যোগ দিয়েছে, সে হলো ম্যাঙ্গো। ম্যাঙ্গোর জন্য আলাদা করে সেদ্ধ একটু চাউমিন, মানে ওই একটা আর কি চাউমিন, সেটাকে টুকরো টুকরো করে রেখেছিলাম, সেটাই সবার সঙ্গে বসে খেতে পেরেছে, তাই তিনি বেজায় খুশি। আর এখন তিনি চলেছেন আমাদের বাড়ির সামনে যে সুইমিং পুল হয়ে গেছে বৃষ্টির জলে, সেই জলে পা ভেজাবে, মানে পাপা পা ভেজাবে আর ও ওই আনন্দটাই নেবে। দেখো মেয়ের মুখে হাসি, তা আলাদা রকমেরই হাসি। আসলে ও ভীষণ ঘ্যান ঘ্যান করছিল খাওয়ার পরে, তো পাপা একটু নিয়ে গিয়ে ওকে হাঁটু হাঁটু করিয়ে নিয়ে এসছে। দেখলাম মেয়ের মন একদম গলে গেছে, আর ঘ্যান ঘ্যানানি নেই, একদম হাসি মুখে আনন্দ করছে। দেখো তোমরা।